আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং সবারই ঈদ ভালো কাটছে। তবে আমি জানি যতই আমরা মুখে ঈদ মোবারক বলি না কেন, আমরা যারা ইতালি বিষয় নিয়ে আজকে দীর্ঘ যাবৎ ভুক্তভোগী হয়ে আছি তাদের ঈদটা ঈদ না, তাদের ঈদটা একটা বেদনাদায়ক, একটা কষ্টদায়ক। তো সেসব বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আরেকটি কথা, আমাদের যেই বিশ থেকে তিরিশ জন ইতালি বিষয়টা নিয়ে যেসব ভুক্তভোগীর মধ্যে কষ্ট করে থাকেন, বিভিন্ন সময় আমাদের বিভিন্ন আপডেট দিয়ে থাকেন এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামে যে সবার আগে থাকেন, তাদের মধ্যে একজন হচ্ছে কি আমাদের রিয়াদ। সেই রিয়াদের একটা ভিডিও আমার কাছে এসেছে, আমার কাছে কত খুব ভালো লেগেছে, তো আপনার সাথে সেই ভিডিওটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আলোচনা করি আজকে যেই উদ্দেশ্যে আমি ভিডিওটি নিয়ে এসেছি। আমি গতকালকে এবং আজকে এই গত এই ঈদের সময় মানে সময়কালীন সময় একটা জিনিস মাথায় আসলো। আমরা যারা ইতালি ভুক্তভোগী হয়ে আছি, আমাদের তো ইচ্ছা ছিল আমাদের পরিবারকে একটু শান্তি দিব বা সাচ্ছল্য রাখবো, টাকা পয়সা দিয়ে আর্থিক দিক দিয়ে মানসিক চাপ থেকে মুক্ত করে বা সমাজে একটু প্রতিষ্ঠিত করব। সেই লক্ষ্যে কিন্তু আমরা ইতালি যাওয়ার জন্য বিভিন্ন ওয়ে থেকে আমরা টাকা ম্যানেজ করে আমরা দিয়েছি। বিশেষ করে আমরা যারা মিডল ইস্ট থেকে এসেছি, বিভিন্ন প্রবাস থেকে এসেছি, আমরা যারা রেমিটেন্স যোদ্ধা ছিলাম বাংলাদেশের, তারা আমরা বিভিন্ন দেশ থেকে চলে এসেছি। একটি মাত্র কারণ হচ্ছে কি, আমরা সেখানে ইনকাম করতাম মোটামুটি চলার মতো, তো আর একটু ভালো হওয়ার জন্য এবং ভালো একটি কান্ট্রিতে যে মানে আমাদের পরিবারকেও নিয়ে যেতে করে আমি নিয়ে যেতে পারি, একটা এস্টাবলিশ করতে পারি বা আত্মীয়স্বজনকে নিয়ে যেতে পারি, একটা এস্টাবলিশ হতে পারি, সেই লক্ষ্যে কিন্তু বিভিন্ন মিডল ইস্ট থেকে আমরা চলে আসি। এসে আমরা আজকে দুইটা বছর বেকার অবস্থায় ছিলাম। আমাদের বিশেষ করে প্রথম একটা বছর আমরা হয়তো কোনোভাবে ডাল ভাত খেয়ে কোনোভাবে চলতে পারছি, বাট এরপর একটা বছর কিন্তু আমাদের অনেক কষ্ট করে চলতে হচ্ছে। দাঁত দেনা জর্জরিত হয়ে গেছি আমরা। ঈদ তো আমাদের জন্য ঈদ না, ঈদটার জন্য আমাদের জন্য একটা কান্না। কান্না এই কারণে বলতেছি যে ঈদে মানুষ কী করে, আনন্দ ফুর্তি করে, পরিবারকে শপিং করে দেয়, বিভিন্ন ভালো ভালো খাবার কিনে বা একটু বেড়াতে যায়, একটু ঘুরতে যায়, মানে এক এক কথা হচ্ছে কি আনন্দ করে। কিন্তু আমরা কয়জন যারা ইতালি ভুক্ত, যারা প্রবাস থেকে এসেছি, যারা আমরা বেকার হয়েছিলাম, তারা কয়জন পেরেছি আমাদের পরিবারকে হাসি দিতে এই ঈদে? এই দু হাজার পঁচিশ সালে এসে এই ডিজিটাল যুগে আমরা যারা প্রবাসে ছিলাম একসময় দুই হাত ভরে টাকা কামাইছি, পরিবারকে দিয়েছি, আনন্দ ফুর্তি করেছে পরিবার, পরিবার মুখে হাসি ফুটিয়ে দিয়েছি, আমরা কয়জন পেরেছি এই ঈদটাতে, রমজান ঈদটাতে আমরা হাসি ফুটাতে? কিন্তু ঠিকই তো আমাদের টাকা নিয়ে দালালরা বা আমাদের যে মাধ্যমগুলো আছে, তারা হোক আমাদের আত্মীয় স্বজন, হোক আমাদের পরিচিত কেউ, তারা তো কষ্টে নাই, তারা তো ইতালিতে আসেন, তারা তো দিব্যি ইনকাম করতেছেন এবং তারা বোনাস পাচ্ছেন, তারা ইতালি গভর্নমেন্ট থেকে ইয়া ইয়া পাচ্ছে, বিভিন্ন ধরনের ভাতাও পাচ্ছে। আমরা কি পাচ্ছি? আমরা লাখ লাখ টাকা দিয়ে আমরা কষ্ট পাচ্ছি, আমরা সুদ দিচ্ছি, কেউ জমি বিক্রি করে দিয়েছি, সেই সেই জমির দাম এখন দ্বিগুণ হয়ে গিয়েছে, আফসোস করতেছে, বা কেউ ধার করে দিয়েছে, ধারের টাকা আছে।
আমার কাছে আজকেও ফোন করেছে এক ব্যক্তি যে ভাই টাকাটা কবে দিবেন? তো এখন আমি তো উত্তর দিতে পারতেছি না, কারণ আমি নিজে তো না খেয়ে আছি। একটা ঈদ যাচ্ছে, পরিবারের মুখে হাসি ফুটাতে পারি নাই, আর্থিক কষ্টে আছি। আমার মতো হাজার হাজার ভুক্তভোগী, হাজার হাজার প্রবাসী আজ কান্নায় জর্জরিত হয়ে আছে। তো সকল ভুক্তভোগীদের নিয়ে কিছু ভুক্তভোগী ভাইয়েরা দেশের এবং দেশের বাইরের, তারা চেষ্টা করতেছে যে কীভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করা যায়, সেই লক্ষ্যে তারা কষ্ট করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে আটই এপ্রিল একটা মানববন্ধন হতে যাচ্ছে। জানি না এটা আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে, কিন্তু আমাদের যে রিয়াদ, আমি প্রথমেই বলেছি, ভিডিওর প্রথমে বলেছি যে রিয়াদের কিছু কথা ভালো লেগেছে। আসলে এই যে আমাদের যে স্থগিত করে দিয়েছে বা আমাদেরকে বলছে যে রোম রোম সিটি থেকে দুই হাজার চব্বিশে ডিসেম্বর নাগাদ আমাদের মোটামুটি সব ফাইল ক্লিয়ার হয়ে যাবে, মানে বিশ হাজার ফাইল ক্লিয়ার হয়ে আসছে, সেগুলো আমাদের ভিসা দিয়ে দিবে। তারপর যে হঠাৎ করে স্থগিত করে দিল, আমাদের গভর্নমেন্ট কিছু বলেছে? আমার তো মনে হয় যে আমাদের গভর্নমেন্টের সেই যোগ্যতাই নেই তাদের কিছু বলার। কেন যোগ্যতা নেই বলতেছি? কারণ তারা তো বলতে পারে যে তুমি দুইটা বছর দেড়টা বছর মানে পাসপোর্ট আটকে রেখে আমার এই কর্মীগুলো, হাজার হাজার কর্মীর পাসপোর্ট মানে ভিসা মানে ক্যান্সেল করে অন্য দেশে যারা এসেছে তাদের ভিসা ক্যান্সেল করে দিয়ে আজকে তুমি পাসপোর্ট রিটার্ন করে দিয়েছো, সেই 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 ড্যামেজটা কে দিবে? ধরে নিলাম আমার বাংলাদেশ প্রতিটা ব্যক্তি ডুপ্লিকেট মানে কাগজ জমা দিয়েছে, তাহলে তুমি এতদিন কেন আটকে রাখলা? তোমাদের সার্ভার এতটা নগণ্য কেন যে সার্ভারে তোমাদের প্রোটোকল নাম্বার দেওয়ার পরে দিয়ে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট ধরতে পারে না? আমাদের দেশের কূটনৈতিক যারা আছেন, আমি আবারও বলি রিয়াদের কথার সাথে মিল রেখে যে আমাদের দেশের কূটনৈতিক যারা আছেন তাদের আসলে কোনো মূল্যই নাই, তাদের আসলে কোনো মূল্যই নেই। যাই হোক, কষ্ট থেকে অনেক কথা বলতেছি, জানি না এগুলো আবার সাইবার ক্রাইম মামলা হয়ে যায় কিনা, কারণ আসলে কষ্ট থেকে বলতেছি, মামলা হইলে হোক, আসলে জেলখানার মধ্যে আছে এক ধরনের। কারণ একটা দেশ আমাদেরকে পঙ্গু বানিয়ে দিচ্ছে, আমাদের হাজার হাজার মানুষকে ভুক্তভোগী করে রাখছে, আমাদের হাজার হাজার টাকা যেটা কিনা ইতালিতে পাচার হয়ে গিয়েছে এক ধরনের আমাদের এই নুরস্তার কারণে, তো সেগুলোর কোনো প্রতিহত হচ্ছেই না, উল্টা আমরা ভুক্তভোগী হয়ে আছি। কোন দেশ আছে যে আপনার টাকা ছাড়া যেতে পারে বাংলাদেশ থেকে? কোন দেশটা আছে আমাদের গভর্নমেন্ট বলতে পারবে যে ওই দেশটা আছে টাকা বিনিময় ছাড়া যেতে পারে? যে কোনো দেশে যাক, মিডল ইস্ট যাক, যে কোনো দেশে ওয়ার্ক পিসে যাক, যেখানে ইন্ডিয়ার বা পাকিস্তান বা বা নেপাল বা হচ্ছে ফিলিপাইন, যেখানে লাগে হচ্ছে গিয়ে আশি থেকে পঞ্চাশ হাজার রুপি, সেখানে বাংলাদেশে লাগে হচ্ছে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখের নিচে কোনো কথা বলাই যায় না। তো সেখানে একটা ইউরোপ কান্ট্রি ইতালিতে আমরা যাবো, সেটা অবশ্যই টাকা লাগবে। ভালো কথা, টাকা দিয়ে আমরা দুই নম্বর কাগজ কিনেছি, এতদিন কি লাগার কথা একটা দেশের এগুলো চেক করার?
আর এটাকে বলতে পারে না যে দু হাজার বাইশ সাল বা তেইশ সাল বা চব্বিশ সাল যারা আগে জমা দিচ্ছে তাদেরগুলো আগে ক্লিয়ার করো, আগে সলভ করো, এটাও কি বলতে পারে না? তাহলে তো যারা আগে জমা দিচ্ছে তাদেরগুলো আগে সলভ হয়ে আসলেই তো তারা ভুক্তভোগী থেকে মুক্ত হয়ে যায়, এবং নতুন যারা জমা দিচ্ছে তারা ভুক্তভোগী মানে পর্যায়ে আসবে না। এখন তো নতুন যারা জমা দিবে তাদের জন্য সমস্যা, কারণ আগেরগুলো শেষ হয় নাই, দিন দিন তো ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে। তো আমাদের গভর্নমেন্ট কী করতেছে? তো যাই হোক, আশা করি রিয়াদের সম্পূর্ণ ভিডিও আপনারা শুনবেন, আমি ভিডিওটা শেয়ার করব। আর সবাইকে মানে শুভেচ্ছা জানাচ্ছি যাতে করে আট তারিখ সবাই দলে দলে এসে এই কর্মসূচিকে বাস্তবায়ন করে এবং যাতে করে আমাদের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি হয়ে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করতে পারে, সেজন করতে পারে। দয়া করে আট তারিখে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে যাবেন না। অনেক দালাল চক্র আছে বা অনেক দুষ্কৃতিকারী আছে যারা কিনা আমাদের সাথে মিশে যেয়ে আমাদের এটাকে বানচাল করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য অনেকে উঠে পড়ে লাগবে। তো দয়া করে আপনারা প্রত্যেকটা ভুক্তভোগী সাবধান থাকবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, মারামারি গালাগালি কোনো ধরনের কিছু করবেন না, সুন্দরভাবে মানববন্ধন করবেন এবং সুন্দরভাবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি মানে আকর্ষণ করবেন যাতে করে উনি আমাদের বিষয়ে কিছু করে। কারণ যারা কঠিন ব্যক্তিরা আছেন তাদের পক্ষে সম্ভব না আমাদের জন্য কিছু করা, তারা ব্যর্থ, তারা তাদের দ্বারা হবে না।
আসসালামু আলাইকুম গ্রুপের সবাইকে, আশা করি সবাই শারীরিকভাবে ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ভাই, আমরা বিগত আট তারিখে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি, এটার মধ্যে আপনি কেন যাবেন, আপনি কেন যাবেন সেটার প্রশ্ন উত্তর হইতেছে ভাই, আমরা বিগত দিনে এমন কোনো জায়গা নাই যেখানে আমরা না গেছি। হয়তো কিছুটা জায়গায় কিঞ্চিত পরিমাণে সুবিধা পাইছি, অথবা বেশিরভাগ জায়গায় আমরা কোনো ফলাফল পাইনি। তো দেখেন, আমাদের কাজগুলো যারা করবে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা আমাদের এগেনস্টে কথা বলতেছে। এগেনস্টে কথা বলতেছে বলতে তারা শুধুমাত্র টাকার ব্যাপারটাই বলতেছে যে আমরা তেরো থেকে চোদ্দো লক্ষ টাকাতে যাচ্ছি, এই জন্য আমাদের সমস্যা। আচ্ছা, ফ্যামিলি বিষয় কী সমস্যা ভাই? ফ্যামিলি বিষয় যারা যাচ্ছে তাদের তো বছর খানিকের উপর আটকা আছে, তাদের কি সমস্যা? যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছে তাদের কি সমস্যা? তাদেরকে তো আজকের দিন পর্যন্ত বলছেও না যে ভাই তোমার কাগজটা ডুপ্লিকেট, তুমি অন্য কোনো পথ দেখো। ফেক জনিত সমস্যা। আমরা তাদেরকে বুঝাইছি, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বারবার বুঝাইছি যে ভাই আমাদের মেন সমস্যাটা হচ্ছে আমরা প্রবাস থেকে আসছি, সত্তর পার্সেন্ট মানুষ সেখানে প্রবাস থেকে আসছে। এখানে আমাদের ভিসার মেয়াদ শেষ করে দেওয়ার পরে এখন তারা পাসপোর্টগুলো ব্যাক করছে। এই পাসপোর্ট ব্যাক করার কি কোনো মানে আছে? এই পাসপোর্টটা দিয়ে আমি এখন কিছু করতে পারুম? আপনারা টাকার কথা বলছেন, ঠিক আছে, আমরা তেরো লক্ষ টাকা দিয়ে এখন যদি পাসপোর্টটা হাতে পাই, তো যে মাধ্যমটা কি আমাদেরকে দিবে টাকাগুলো? নাকি আপনারা কোনো এমন কোনো ব্যবস্থা রাখছেন যে ব্যবস্থার কারণে আমরা সরাসরি ইতালিতে অ্যাপ্লাই করতে পারি কোনো প্রকার মাধ্যম ছাড়া? নাকি ইতালিতে ইতালিয়ান যারা তারা আমাদের বাপ ভাই লাগে যে তারা মাগনা আমাদের কাজগুলো করে দিব? টাকা নেয় না কোথায়?
আমাদের মুসলমানের জন্য সবচেয়ে পবিত্র ভূমি সৌদি আরব, ওইখানে গেলেও আনুষঙ্গিক চার সাড়ে চার লাখ পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ দিয়ে যেতে হয়। তো টাকাটা লাগে না কোথায়? এখানে সমস্যাটা হচ্ছে আপনারা পারতেছেন না, হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, নইলে আপনারা ওই তাদের ওই লেভেলে নাই। তারা যে আপনারা দাম দিব হয়তো আপনার ওই ওয়েটটা নাই, কারণ আপনি তো অটো পাস, এটা তো আপনি মানেন, আপনারা জনগণ বসেন আপনি অটো পাস, এটা তো মানেন। তো আপনার এই ইখতিয়ার নাই আপনি আমাদের নিয়ে কথা বলার জন্য। আপনি তো বলতে পারতেন যে তেইশ সালের কাগজগুলো যেগুলো আছে এগুলো, চব্বিশ সাল যেগুলো আছে এগুলো তোমরা আগেরগুলো আগে ক্লিয়ার করো, এটা বলতে পারেন নাই। আপনি তো এতটুকু বলতে পারতেন যে আমাদের যে লোকগুলো আছে এগুলো সব কামলা, এক কথা বলতে গেলে কামরা, এরা দুবাই সৌদি কাতার কামলামি দিয়া বাংলাদেশে দেড় বছর যাবত বসে রয়েছে। এরা বিদেশ থেকে আইসে ভাই, এরা মানুষের থেকে দুই টাকা চাইতে পারে না। কারণ যখন শুনে পোলার দুবাই সৌদি কাতার মালয়েশিয়া থেকে আইসে, সবার আগে বিয়ে হইলে ওই কার্ডটা ওই লোকে পায়, কিন্তু সাহায্য কিন্তু ওই লোকে পায় না, কারণ জানে ওই লোক বিদেশ থেকে আইসে। আর ওই লোক আজীবন মানুষের দিয়ে অভ্যাস, ওই লোক কারো কাছ থেকে হাত পাততে পারে না। আমরা তেরো লক্ষ চোদ্দো লক্ষ টাকা দিয়ে আসতে বসে রয়েছি বিভিন্ন ইয়ের থেকে, কিস্তি উঠে সুদে টাকা নিয়ে জমি বিক্রি করে। হ্যাঁ, এটার কোনো ব্যবস্থা আপনারা নিছেন? পারছেন কোনো ব্যবস্থা নিতে? তো আপনারা ঘুরে ফিরে শুধু টাকার কথাটা কেন বলেন? আপনি বলেন পৃথিবীর কোথায় টাকা ছাড়া যেতে পারবেন আপনি? পৃথিবীর কোথায় আপনাকে টাকা ছাড়া যেতে দিবে? আপনি যদি ঘুরতেও যান সেখানেও আপনার টাকা দিয়ে যেতে হবে। তো আপনারা হচ্ছেন অযোগ্য, অটো পাস, আপনাদের দিয়ে হবে না। এবার কথা হচ্ছে আমরা কেন যাবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ওইখানে? হ্যাঁ, তার ওইখানে যাওয়ার জন্য অনেক বাধা বিপত্তি আছে। আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর ওইখানে গেলে আমি ঢুকতে পারবো না, হয়তো ওই যমুনা যাওয়ার আগে আমাদেরকে বাধা প্রদান করবে, ওদিকে আটকে দেবে, এটা আমিও জানি। এতটুকু জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকেও দিচ্ছে। তো তারপর আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি। আমরা যখন ভিএফএস গ্লোবালের সামনে করতে গেছিলাম তখনও আপনারা বাধা দিছিলেন, ওইখানে গেলে এই হবে সেই হবে, দেশে ভাবমূর্তি নষ্ট হবে, কিন্তু সুবিধাই হয়েছে। এখন দেখেন ভিএফএস গ্লোবাল প্রতিদিন কোটি কোটি টাকা ইনকাম করতে পারে না ফেক কাগজগুলো জমা নিয়ে, এখন অরিজিনালগুলো জমা নিচ্ছে। আমরা যখন এই এম্বাসির সামনে করলাম তখন আপনারা বাধা প্রদান করছিলেন, এম্বাসির সামনে করলে এম্বাসি চলে যাবো, এই হবে সেই হবে, অনেক বুজুর্গ ব্যক্তি আপনারা আছেন, ওইখান থেকে আমরা সফলতা নিয়ে এসেছি। শত শত ভাই ব্রাদার বর্তমানে ইতালিতে আছে, তারা বর্তমানে ইতালিতে ভালো আছে আলহামদুলিল্লাহ। এটাও নয় তারিখের অবদান, যেখানে নয় তারিখের আগে টোটালি ভিসা দেওয়া বন্ধ ছিল। তো আট তারিখে ভাই আমরা চেষ্টা করতেই পারি, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি যদি আমাদের ব্যাপারে একটু কথা বলে, ওনার ব্রেন অন্যরকম, উনি একজন মুরব্বী মানুষে প্রায় ছাব্বিশ মিনিট উনি স্ক্রিপ্ট ছাড়া উনি ভাষণ দিছে একটা নির্ভুলভাবে, উনি বুঝতে পারবে কোথায় সমস্যাটা। ইতালি যেহেতু আমাদের ওয়ার্ক পারমিট দিচ্ছে কিন্তু আমাদেরকে যাইতে দিতেছে না, নিশ্চয়ই সমস্যা কোথাও আছে। সমস্যা যদি আমাদের টাকায় হতো ওয়ার্ক বিষয় হতো, তাহলে স্টুডেন্ট বিষয়ে কী সমস্যা, ফ্যামিলি বিষয়ে কী সমস্যা? এটা আপনাদের মতো অটো পাস যে পররাষ্ট্র মন্ত্রণালয় আপনারা যারা দায়িত্ব আছেন আপনাদের মাথায় এটা ঢুকবে না, কারণ আপনারা অটো পাস, আপনাদেরকে জনগণ এখানে বসায় নাই, ছাত্ররা ধরেই না আপনারা বসায় দিছে।
সেট করে দিচ্ছে আপনারা, আপনি এখানকার জন্য যোগ্য না। আপনি আজকে দিন পর্যন্ত আমাদের একটা কথা বলতে পারেন, আপনি শুধু স্যারদের কাছ থেকে শুনে আসছেন যে ব্যাকলগগুলো ক্লিয়ার করার জন্য আমরা যথেষ্ট কাজ করছি, আমাদের লোকবল কম, আমরা ফেক জড়িত সমস্যার কারণে কন্ট্রোল করতে দেরি হচ্ছে, ব্যা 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 ইত্যাদি ইত্যাদি। আপনারা নিজের থেকে একটা কথা বলতে পারছেন যে আপনারা পঁচিশ সালেরগুলো দিচ্ছেন, তেইশ সালে যারা আছে তাদেরগুলোও দেন, চব্বিশ সাল যারা আছে তাদেরগুলোও দেন। ইভেন যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বৈশা আছে, যারা মেল করছে তাদেরকে অন্তত জানায় দেন, যারা ফেক তাদেরকে জানা দেন, যারা অরিজিনাল তারা বসে থাক, যারা অরিজিনাল তারা বসে থাক, তাদের মনে একটা সান্ত্বনা থাকবে যে না আমি যাবো, আমি যাবো, আমার একটু বসে থাকতেই পারি। কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে না তারা বসে থাকবে কি আসে? আপনারা এটা একবার বলতে পারছেন? আপনারা এটা বলতে পারছেন যে ফ্যামিলি রিউনিয়নে কী সমস্যা? আপনার অটো পাস, আপনার মাথায় এটা ঢুকে না, এটা ওয়ার্ক ভিসার সমস্যা না, এটা টাকাজনিত সমস্যা না। এই সমস্যাটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের সমস্যা। বাংলাদেশে যত ক্যাটাগরি আছে সবগুলো ক্যাটাগরির মধ্যে তারা অস্বাভাবিকভাবে রাখছে, স্বাভাবিকভাবে কোনো বিষয় তারা দিচ্ছে না। তো ভাই আপনাদের যারা আছেন আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা তো আর চাচ্ছি না, আপনার কাছে রিকোয়েস্ট ভাই, জীবন থেকে দুইটা বছর ব্যয় করছে, আর একটা দিন একটা দিন আসেন, আমরা সবাই মিলে একটু চেষ্টা করি শান্তিপূর্ণভাবে। কারণ আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এখানে যাই, ব্যাকফায়ার হওয়ার মতো কিছু নাই। এমন কিছু হবে না যে ভাই এম্বাসি চলে যাবো, ওই ভিএফএস গ্লোবাল চলে যাবো, এম্বাসি মাইন্ড করবো, এমন কিছু না। আপনি আপনার অভিভাবকের কাছে যাবেন আপনার সমস্যাগুলো বলার জন্য, এখানে ব্যাকফায়ারের মতো কিছু নাই। তো যদি পুরুষ হয়ে থাকেন, বাপ মার টাকা যদি একটু জলদি থাকে ইনশাল্লাহ আসেন, আমরা সবাই মিলে চেষ্টা করি, হইলে হইলো, না হইলে নাই, আমরা চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আগামীতে কোনো ভিডিও বা আপডেট পেলে আপনার জন্য নিয়ে আসবো, যাতে করে ভুক্তভোগী ভাইয়েরা আমার মুখ থেকে আপডেটগুলো জানতে পারে। কেননা আমি চেষ্টা করি, আমি নিজে একজন ভুক্তভোগী, ভুক্তভোগী ভাইয়েরা যেন সঠিক নিউজ জানতে পারে। আসসালামু আলাইকুম।